আসসালামু আলাইকুম, আমি চলে আসছি সিঙ্গাপুর ফেয়ার প্রাইস সুপার শপে। এটাতে আজকে দেখতেছি মোটামুটি অনেক ফল ফলাদি খুবই সাশ্রয়ী দামে, তাই ভাবলাম যে আপনাদেরকেও দেখাই একটু। দেখেন এখানে তরমুজ আছে মাত্র তিন টাকা পিস, এর পাশে আছে আম, আর আমগুলো দেখলাম দুইটা দুই ডলার, এগুলো দুইটা দুই ডলার। তারপর হচ্ছে উপরে কিছু আম আছে, এগুলো একটু দামি, এগুলা চার ডলার। তো যাই হোক, বেশিরভাগ ফলমূল দেখলাম মোটামুটি আজকে সাশ্রয়ী চলতেছে। তো এগুলা দেখেন ফলগুলো, আমি এগুলো যদি আমি চিনি না, ফলগুলো আমি খাইছি অনেকটা বাংলাদেশি বাঙ্গির মতো, তবে ভিতরে একটু শক্ত। তো যাই হোক, আর এখানেও তরমুজ। আজকে এই সবটাই পুরাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখেন এই যে জাম্বুরা, পাইনাপেল মাত্র এক টাকা পঁচাশি পয়সা। তো নিচে কি আছে, এগুলা পেয়ারা, দেখেন বাংলাদেশি কামরাঙ্গা, ড্রাগন ফল। তো এখানে আছে মালটা, তো মালটাগুলা সেই লেভেলের বড় বড়, যদিও একটু দাম বেশি মনে হইলো, পাঁচ ডলার কত পঁচানব্বই পয়সা। তো মালটাগুলা পাঁচ ডলার পঁচানব্বই হইলো, মানে অনেক বড় বড় ছিল এবং এগুলা মিষ্টিও হয় অনেক। এখানে আছে কিছু কাটা ফল। যাই হোক, ওই দিকটাতে দেখি। তো দেখেন এখানেও ফল ফলাদের অভাব নেই, বেশিরভাগ আপেল। এই আপেলগুলো একটু সাশ্রয়ী, এগুলো মাত্র দুই টাকা কত পয়সা। এই আপেলগুলো ছোট ছোট, অনেক মজা হয়। যাই হোক, আর একটু সামনে যাই, সামনে যেয়ে দেখি কি অবস্থা। এখানে দেখি আরো বড় বড় আপেল, যদি এগুলো দাম বেশি। এগুলো হচ্ছে নাশপাতি। তো সামনে আরো অনেক ফল, এগুলো অনেক ফল আমি নিজেও চিনি না। যাই হোক, তারপর একটু ঘুরে ঘুরে দেখি। এগুলো কি জানি বাংলাদেশে গাবের মতো। নিচে আছে এগুলো লেবু, এত টক, এগুলার রস এত পরিমাণে হয় যা দুই চার জনে খাইয়েও শেষ দেওয়া যায় না। যাই হোক, এখন চলে আসছি আঙ্গুরের কাছে। এখানে বিভিন্ন প্রকার আঙ্গুর আছে। দেখেন এই আঙ্গুরগুলো মাত্র দুই ডলার পঁচানব্বই পয়সা, এতটা সাশ্রয়ী, যে কারণে ভাবতেছি একটা নিব। অলরেডি একটা নিয়ে নিছি আমি আঙ্গুরগুলা। দেখেন আজকে জানি না অফার চলতেছে কিনা। এই ফলগুলো দেখেন অনেকটা বাংলাদেশে ইয়ের মতো। এখানেও আপেল মানে পাইকারি দরে বিক্রি করতেছে, এক প্রতি পিস এক ডলার। এই যে এখানে ওই লেবুগুলা, উপরে আপেলগুলো অনেক বড়। তো এই আপেলগুলো খুবই মিষ্টি হয়, যদিও ছয়টা এনে কত পাঁচ ডলার না কত লিখে রাখছে নিচে। তো এখানে দেখেন এগুলো হচ্ছে মালটা, মানে ওইখান থেকে এখানে একটু সাশ্রয়ী। আর এগুলো হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন ফল এখানে দেখলাম যে একটা এক ডলার মাত্র, যেখানে অন্য অন্য শপে অনেক বেশি। আর এই মালটাগুলো তো এক এক জায়গা এক এক সাইডে দেখতেছি এক এক রকম দাম আছে। এই আপেলগুলো খুব খেতে সুস্বাদু হয় বা ভালো। আপেল দেখে কিনতে পারলে আপেল অনেক সময় দেখা যায় সুস্বাদু বা ভালো পড়ে। আর আমরা বাইরের থেকে ইয়া থেকে যেগুলো কিনে খাই এগুলো শক্ত, তেমন একটা ভালো না। তো যাই হোক, আমি আঙ্গুর নিয়ে এখন অন্য একটা সেক্টরে যাইতেছি। দেখেন এই তরমুজগুলো বড় আছে একটু, তবে চার ডলার পিস, পার পিস চার ডলার। আর এখানে কেটে কেটেও ফল বিক্রি করতেছে। এই ফুলগুলো দেখেন, এখানে আম, কাঁঠাল, তারপর হচ্ছে পেঁপে, বিভিন্ন ধরনের ফল কেটে কেটে বিক্রি করতেছে। যদি এগুলা কাটাগুলো আমার সাশ্রয়ী মনে হয় নাই। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করছি, আর একটু ঘুরে এখন চলে যাব। তো ওই সাইডটাতে যেয়ে দেখি কি আছে। তো আসলাম আমি এখানে এসে সিরিয়াল ধরতেছি। দেখেন টুকিটাকি এই বাজারের জন্য হচ্ছে কপি নিলাম, আঙ্কুর নিলাম, কয়েকটা বাদাম বুদাম এগুলা নিলাম। তো এখন আমি পেমেন্ট দেবো, পেমেন্ট দিয়ে একবারে সরাসরি রুমে চলে যাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।